বন্ধুরা, আজকে খেলা জমবেই। দেখা যাক, চলছে হাড্ডাহাড্ডি লড়াই, চোখের পলক নাড়ানো যাবে না। একজন আরেকজনের চোখের দিকে তাকিয়ে আছি, দেখা যাক কে কতক্ষণ থাকতে পারি। একজন আরেকজনকে হাসানোর চেষ্টা চলছে, তারপরও চোখের পাতা নড়ানো হচ্ছে না। শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না, দয়া করে সবাই শেষ পর্যন্ত থাকবেন। বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করা হচ্ছে, তারপরেও চোখের পলক নড়ানো যাচ্ছে না। যার চোখ আগে বন্ধ হবে উনি ডিসকোয়ালিফাই। সব ধরনের চেষ্টা ব্যর্থ হতে যাচ্ছে। এখন দেখা যাক কে কতক্ষণ টিকে থাকতে পারেন, কে আগে চোখ বন্ধ করেন। প্রবাসীর সাথে আজকে খেলা জমছে, জমছে। দীর্ঘদিন পর জাফলংয়ে খেলা জমছে। কেউ থেকে কেউ কম না, সবাই নাছোড়বান্দা, কেউই তো চোখ বন্ধ করতে চাচ্ছে না। এই ভিডিও থেকে যদিও একটু আনন্দ পেয়ে থাকেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই গেমের পাশাপাশি বাংলাদেশ এবং ভারতের অনেক সুন্দর জায়গাগুলো উপভোগ করুন। দেখুন, ভারতের বাজারগুলো দেখা যাচ্ছে, ভারতের সেই বড় পাথরটিও দেখা যাচ্ছে। চলছে কি হাড্ডাহাড্ডি লড়াই, চোখের পানি চলে আসছে, তারপরও চোখ বন্ধ করা হচ্ছে না। দেখুন, আপনারা দেখুন। সো স্যাড, শেষ পর্যন্ত আমি হেরে গেলাম, হেরে গেলাম। বিজয়ী রুহুল ভাই। অনেকক্ষণ অপেক্ষার পর চলে আসলো আমাদের হাতে রেজাল্ট।
ভাই, আমার কোনো দোষ নাই, কারণ সূর্য দিয়ে আমি।